জীবনের এক একটা পাতার গল্প খুবই অদ্ভুত রকমের হয়ে থাকে। এ আছে তো এই নেই। যেমন এই ফুলটা এ ধরে আছে ঢালে, কিন্তু কিছুক্ষণ পরে এটা ঝরে যাবে। সেরকম জীবনের ঝরা পাতাগুলোও কিন্তু একসময় ঝরে যাবে, কোনো কিছুই আর অটুট থাকবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যারা আমার আজকের ভিডিওটা দেখবেন বা দেখছেন তারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবর মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। আজকের ভিডিওটাতে মূলত আমার কিছু আপুর কমেন্ট পড়ব। আর আমার একজন প্রিয় আপুর মামা মারা গিয়েছে, তো তার জন্য সবাই প্লিজ একটু দোয়া করবেন, আত্মার শান্তি কামনা চাই। আসলে আপু গতকাল রাতে আমাকে কমেন্টটা করেছে, সে আর কেউ না, আমার প্রিয় নুরাহা নুরুন্নাহার ঝর্ণারি থেকে ঝর্ণা আপু সম্ভবত। আপু আমাকে গতকালকে একটা পোস্টে কমেন্ট করেছিল, তো আমি ব্যস্ততার কারণে আর কমেন্টে রিপ্লাই দিতে পারিনি। তো আপু আমার সেজো মামা মারা গিয়েছে আজ দুই দিন। চারটা মামা ভালো ছিল, উনি আমার সেজো মামা ছিল, সেও চলে গেল। দোয়া করি আপু আল্লাহ যাতে আমার মামাটাকে জান্নাত নসিব করে, ভীষণ কষ্ট পেয়ে মারা গেছে, প্লিজ দোয়া করিও। আসলে আপু এখানে প্লিজ বলার আমি মনে করি কিছুই নেই। তুমি যদি ছোট্ট করে আমাকে একটু লিখতে, আর দুই দিন মনে হয় তোমার কোনো কমেন্ট পাইনি আমি, আমার তখনই টেনশন লাগছিল। আমি ভাব ভেবেছিলাম তোমাকে একটু নক দিব। আসলে প্রিয় কোনো আপু ভাইয়াদের কমেন্ট না পেলে খুব কষ্ট লাগে। ভাইয়াদের কথা বাদই দিলাম, বলতে গেলে আমার চ্যানেলের বেশিরভাগ ভিউয়ার্স মনে হয় আমার আপুরা। তো কিছু পরিচিত আপু বা যাদের কমেন্ট রেগুলার পাই তাদের কমেন্ট একদিন না পেলে কিন্তু খুব আফসোস লাগে বা কষ্ট লাগে বা মনে হয় কি না কি হয়েছে। তো আপুর কমেন্টটা পাওয়ার পর আসলে এত কান্না করেছি, আর আজ কয়টা দিন মনটা এমনিতেই খারাপ। তো আসলে আপু কিছু বলার নেই, মানুষ ই আছে তো এই নেই, আসলে একটা সেকেন্ডেরও কোনো বিশ্বাস নেই। আর কি জন্য কষ্ট পেয়ে মারা গিয়েছে তো তোমার সাথে ইনশাল্লাহ কথা বলবো, জানতে পারবো। তো মামার আত্মার শান্তি কামনা করছি, আর বেহেশতে নসিব করক আল্লাহ, আর ওনার সবগুলা কষ্ট আল্লাহ মুছে দিক এই আশাই করি। আর তোমরা কেউ চিন্তা করো না আপু, দুনিয়ার নিয়তি কিন্তু এটাই। কিছুদিন আগেও কিন্তু দেখেছ এই যে বিমানের পাইলট যে উনি মারা গিয়েছে। আসলে কিছু বলার নেই, দুনিয়ার নিয়তিটাই কেমন যেন। তো যাই হোক, আর নাই বললাম, আমার এই আপুর মামাটার জন্য সবাই দোয়া করবেন। শুরুতে আসলে একটু এই ধরনের কথাগুলো বলে ফেললাম, আসলে চারিদিকের এত মর্মান্তিক ঘটনা মনটাকেই বিধ্বস্ত করে দিচ্ছে, যার কারণে আসলে কোনো কিছু বলার বা করার ক্ষমতাও ছিল না। আমি আজ কয়টা দিন অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারিনি। তো আপুর কমেন্টটা পেয়ে খুব কষ্ট লাগছিল নিজের মনের ভিতর। তো ভাবলাম আপুর মামার জন্য সবার কাছে একটু দোয়া চাই, কার দোয়া কখন কবুল হয়ে যায় বলা যায় না। তো আজকের ভিডিওটাতে হচ্ছে দুপুরে রান্নাবান্না থাকবে, সেই সাথে সকাল থেকে হচ্ছে মুসলধারে ভারী বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আজকে আমার ঘরের কিছু আনুষঙ্গিক কাজকর্ম করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলায় হাজব্যান্ড এক কাপ চা আর হচ্ছে ড্রাই কেক খেয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে। তো তার আগে ভাবলাম যে আমি একটু ঘরের কাজে হাত লাগাই, আর তিনি এতক্ষণ একটু রেডি টেডি হচ্ছেন, আর চা আর বিস্কুট দিতে কতক্ষণ লাগে বলেন তো। তো আমি ভাবলাম ঘরের কাজে হাত লাগিয়ে দিই। আমার ডাইনিং টেবিলটাকে একটু নিউ একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করছিলাম আর কি, তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে। আমার ডাইনিং টেবিলটা যেহেতু নতুন এসেছে, তো ফার্নিচারটা একটু করে পরিষ্কার করে নিলাম। তো ফার্নিচারটা পরিষ্কার করে মূলত কাজটাকে হচ্ছে আমি ক্লিনজার দিয়ে ক্লিন করে নিয়েছি। সেই সাথে হচ্ছে এখন ডাইনিং টেবিলের উপরেরটা হচ্ছে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমার যে আড়ং থেকে কেনা প্লেসমেন্টটা আছে সেটা তো আছে, এটার উপরে গ্লাস স্ট্যান্ডটা রেখে দিলাম। আর আড়ংয়ের যে এই ট্রেটা দেখতে পাচ্ছেন, বড় ট্রেটা হয়তো অনেকের কাছে আছে। আমার আজকে এই সংসার জীবনের এক বছর সরি বারো বছর, যেহেতু বারো বছরে কিন্তু আমার এই ট্রেটা আমার সঙ্গী। সংসারের শুরুর দিকে এটা আমি নিয়েছি, তো সংসারের যেহেতু এক যুগ চলছে, এটারও এক যুগ। ওয়াল শোকেসের ভিতরে থাকার কারণে এত নোংরা হয়ে গিয়েছে, তো এটাকে আমি বের করে পরিষ্কার করেছি। আমার যে কখনো এরকম বড় একটা ডাইনিং টেবিল হবে এটা হয়তো বা আমার শখের মধ্যে ছিল, তবে এত তাড়াতাড়ি যে আমি এটা পূরণ করবো এটা আমার কল্পনার বাহিরে ছিল। তো এই ট্রেটা আমি যখন মাঝখান দিয়ে একটু ডেকোরেশন করছিলাম তখন ভাবলাম যে এই ট্রেটা যখন আমার ডাইনিং টেবিল বানাতে দিয়েছে তখন থেকে আমার ভাবনাই ছিল এটা আমি তখনই বের করব যখন আমার কাছে ডাইনিং টেবিলটা আসবে, বা আমার মানে শখের এই ডাইনিং টেবিলটা যখন আসবে তখন আমি সাজাবো। তো এই ট্রেটা এখন ফাইনালি নামিয়ে নিলাম। আর দেখলাম এত অবস্থা খারাপ, তো কি করব, মুছে টুছে দেন দিলাম। আর একটা মান্ডালার প্লেসমেন্ট ছিল আমার কাছে, যেটা হচ্ছে আমি বাণিজ্য মেলা থেকে নিয়েছিলাম কোনো এক বছরে। তো এই মান্ডালা প্লেসমেন্টটা নামিয়ে দেন ট্রেটা রেখে দিলাম। আড়ং থেকে বড় ট্রেটা কিনেছিলাম বললামই তো অনেক বছর আগে। তো এটার মধ্যে ডেকোরেশন পারপাস হিসেবে টুকটাক কিছু রাখলাম, মাটির হাঁড়ি, কিছু কাচের হচ্ছে শো পিস, তারপর ক্যান্ডেল, টিউলিপ ফুল না রাখলে তো আমার ভালোই লাগবে না। আর একটা জগ রেখে দিলাম, আর কাচের কিছু হচ্ছে পট রেখে দিলাম ঢাকনা সহ। এগুলো আমার আড়ং থেকে কেনা, একটা সময় ইউজ করেছি। চা পাতার চিনি রেখেছিলাম ওই কাচের জারগুলাতে, এখন আর রাখি না। এখন ভাবছি যে এগুলো ডেকোরেশন পিস হিসেবে আমি ইউজ করব। তো নর্মালি এইভাবে আমার ডাইনিং টেবিলটাকে আমি সাজিয়ে গুছিয়ে নিলাম। আর একটা পানির জগ রেখে দিলাম, পানির জগ তো মাস্ট চাই চাই। আর আমার ওয়ালের মধ্যে এরকম কিছু বোহেমিয়ান লুক দেওয়া আছে, তো এগুলাকে একটু ঝাড়ফুঁক করে নিলাম। আসলে বাইরে যেহেতু একটু বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে এসব কাজগুলো করলে কিন্তু অনেক শান্তি লাগে। আর আমার এটা যেহেতু ভাড়া বাসার ভাড়া বাসা, তো দেখা যায় কি আমি চাইলে অনেক কিছু করতে পারি না। আমার ইচ্ছা আছে আমার এই ডাইনিং রুমটাকে আরও মানে সুন্দর করে সাজিয়ে তোলার। এই যে ওয়ালটা, সামনের এই ওয়ালটা, এটা না আমার কাছে খুব ফাঁকা ফাঁকা লাগে, আমার কাছে ভালো লাগে না। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে ডাইনিং টেবিলের উপরের এই অংশটাকে বা ওয়ালটাকে আমি একটু ডেকোরেট করার। তো নো মানে নর্মালি যা আছে হাতের কাছে তা দিয়ে আমি ডাইনিং টেবিলটাকে এখন অর্গানাইজ করে নিলাম। আর আমারও হিজিবিজি বা গিজিবিজি পছন্দ না, তবু আমার মনের একটা আত্মার শান্তি ছিল যে আমি এইভাবে করবো, একটু দেখবো যে কেমন লাগে। সেই মনের সান্ত্বনাটা থেকে আমি এইভাবে ডেকোর করেছি আমার ডাইনিং টেবিলের এই অংশটাকে। তো অনেকের কাছে অনেক গ্যাদারিং লাগতে পারে, তারা চাইলে স্কিপ করতে পারেন। আমার ভাবনার সাথে আপনার ভাবনা চিন্তা কখনোই মিলবে না, আবার আপ-, আমার ভাবনার সাথে আপনার ভাবনাগুলো মিলে যেতে পারে। আবার এটা ঠিক যে আমি কাউকে অনুকরণ বা অনুসরণ করছি না, আমি নিজ বুদ্ধিতে চলি, আমার যা ভালো লাগে আমি তাই করি। হয়তোবা আপনার যদি কোনো কাজ আমার ভালো লেগে থাকে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন, that's it, আর কিছুই না। আমার ভালো লাগা থেকে আমি মূলত আমার এই ডাইনিং টেবিলটাকে আমি অর্গানাইজ করলাম। আর চ্যানেল আছে বিদায় কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা বলে থাকি প্লিজ আমার আপু ভাইয়ারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ডাইনিং টেবিলটা গুছালাম, সাহেবকে তো ওই যে ডাইনিং টেবিলে গুছানোর ফাঁকে গিয়ে তাকে নাস্তা দিয়ে দিলাম। আজকে আসলে রুটি বানানোর কোনো ইচ্ছাই ছিল না, কেননা আমার হাতটা এত বেশি ব্যথা আর একটু জ্বর জ্বর ছিল, মাথাও ঘোরাচ্ছিল, যার কারণে কোনো কিছু ভালো লাগছিল না। তো ডাইনিং টেবিলের এই অংশটা শ্যুট করতে করতে আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমি বাইরে থেকে কিছু এনে দাও, আমার একটু উপকার হবে। তো আমার সাহেব জানে যে আমার তেল ছাড়া যে কম পরোট মানে কম তেলে যে পরোটাটা বিক্রি করে আমাদের বাসার কাছে একটা নতুন হোটেল হয়েছে, পরোটাগুলো এত মজা লাগে। আর ওনাদের হচ্ছে ঘিয়ে ভাজা যে সুজির হালুয়াটা আছে, এটা আমার এত প্রিয়। কিছুদিন আগে দুই তিনবার আনা হয়েছে, তো বললাম যে এটা নিয়ে আসো। তো উনি বুঝেছে যে আমার কী খেতে পছন্দ। আমি আবার বলেছি বুটের যে ডালটা বিক্রি করে মুরগির হাড্ডিগুডি দিয়ে ওইটাও পাঠানোর জন্য, বাট ওটা নাকি শেষ হয়ে গিয়েছে, যেহেতু প্রায় নয়টা বেজে গিয়েছে। আমি প্রায় আজকে সাতটা নাকি সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। ফজরের ওয়াক্তে একবার উঠেছিলাম, নামাজ পড়ে হাজব্যান্ড ওয়াইফ ঘুমিয়ে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমার বাসায় রেশন ডেট ছিল, আমার হাজব্যান্ড রেশন উঠাতেই যা গিয়েছে আর কি। তো রেশন উঠাতে যাওয়ার আগেই বললাম যে নাস্তাটা এনে দাও। তো আমার হাজব্যান্ড নিচে গিয়ে আমাকে আবার বাসায় নাস্তাটা দিয়ে গেল। তো ভাবলাম কাজ অনেকটুকু করেছি, একটু নাস্তাটা খাই, না হলে আর এনার্জি পাচ্ছি না। তো পরোটাগুলো হচ্ছে বের করে নিলাম, প্লেটে সার্ভ করে নিলাম। আর সুজির হালুয়াটা হালুয়াটাও একটা বাটিতে নিয়ে নিলাম। আর এই ফাঁকে তো চায়ের লিকার করা ছিল, তো চাটাও করে নিলাম। তো এখন আরাম আয়েশ করে এক কাপ দুধ চা খাবো, সেই সাথে সকালের নাস্তাটাও হচ্ছে আমি একটু সেরে নিয়েছি। আর আমার হচ্ছে ওই মোবাইলেও আমার চ্যানেলটা, আমার এই Bd Vlogger Subarna এই চ্যানেলটা লগ ইন করা। তো আমি হচ্ছে এখন একটু কমেন্টগুলো দেখবো, সেই সাথে সবার কমেন্টের রিপ্লাইগুলো আমি দিব এখন এক এক করে।
তো অনেকে হচ্ছে আমাকে রিসেন্টের ব্লগে আর কি, মানে গতকাল যে ব্লগটা আপলোড করেছিলাম, গতকাল না প্রিভিয়াস ব্লগটা যখন আপলোড করেছিলাম, অনেক সুন্দর সুন্দর করে আমার প্রিয় কিছু আপুরা কমেন্ট করেছেন। তো যেগুলো আমার সত্যি কথা বলতে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর তার মধ্যে ছিল আমার মির্জা এমডি জাওয়াদ আইডি থেকে এক আপু। আসসালামু আলাইকুম আপু, আমি চট্টগ্রাম আগ্রাবাদ থেকে দেখছি আপু, আপনার কাজগুলো আমার কাছে খুব সুন্দর লাগে, আমি ফিদা হয়ে যাই, খুব নিখুঁত ভালোবাসা রইল। আসলে আপুর কমেন্টটা পড়ে আমি অনেক বেশি হতভম্ব হয়ে গিয়েছি, হতবাক হয়ে গিয়েছি এক কথায়। আর ওয়ালাইকুম আসসালাম আপু, আমার কাজ দেখে যে কেউ ফিদা হয়ে যায় এরকম করে কেউ কখনো বলেনি, কাছের মানুষেরা আসলে কখনো এভাবে কেউ প্রশংসা করেনি। তো আপু দূরের মানুষ হয়ে যে আপনি আমার কাজ দেখে এত বেশি ফিদা হয়ে গেলেন, আপনার কমেন্টটা দেখে আসলে বোঝা যাচ্ছিল। দোয়া করবেন আপু যাতে আরও বেশি ফিদা হয়ে থাকতে পারেন, এটাই আর কিছু না। আর আপনার প্রতি অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকলো, এরকম ভালোবাসা সবসময়ই চাই আপু। এদিকে হচ্ছে নাস্তা খাওয়ার পর পর চাটা খেলাম, তারপর সাহেব আবার গতকালে হচ্ছে কিছু আম নিয়ে এসেছিলো, এগুলা হচ্ছে আমাদের অফিসিয়াল গাছের, তো পেরে নিয়ে এসেছে, আমার হাজব্যান্ডকে কে যেন দিয়েছে। তো বললো যে এগুলো রেখে দে, এগুলো পাকবে। আমি তো খুশি হয়ে গিয়েছি, তো এগুলো আবার জায়গা মতো রেখে দিলাম ডাইনিং টেবিলে একটা ঝুড়িতে। আর দুপুরের দিকে করে আমার বাসায় রেশন চলে এসেছে, তো রেশনগুলা যে রিক্সাওয়ালা মামা এসেছে সে আবার একটু জায়গা মতো রেখে দিল যেখানে যেখানে আমি রাখতে বললাম। তো নাস্তা পানি সব কিছু করা শেষ, ভাবলাম সংসারের কাজে আর একটু হাত লাগাই। ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দেওয়া হয়েছিল আজ কয়টা দিন, তো ওয়াশিং মেশিনটা এভাবে ক্লিন করা হয়নি, তো ভাবলাম আজকে একটু নিট অ্যান্ড ক্লিন করে ফেলি। আর এই পুতুলগুলো তো আমি জায়গা মতো রাখতেই পারি না আমার বাচ্চাদের কারণে। আসলে ছোটো বাচ্চা থাকলে এরকমই হয়, ঘর কখনোই গুছিয়ে রাখা যায় না, যতটুকু সম্ভব মানে যতটুকু পারি অতটুকুই করি। আরেকজন আপু আমাকে কমেন্ট করেছিল হাবিবা সুলতানা লিজা আইডি থেকে। আসলে আমি জানি না আপু আমার ব্লগটা দেখছে কিনা। সত্যি আপু আপনার ভিডিওগুলো মন ছুঁয়ে যাওয়ার মতো, খুব ভালো লাগে আপু। কাজও কিন্তু একটা শিল্প, যে যাই করুক সেটা যদি কোয়ালিটি সম্পূর্ণ হয় সেটা তখন সুন্দর শিল্প। কত গুছিয়ে কথা বলেন আর কাজ করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ ছিল আপনার প্রতিটা কাজ। আসলে আপু তোমার এই কমেন্টটা তো আমার হার্টকে একদম ক্যাচ করে ফেলেছে। আমি সবাইকে শুনিয়েছি এই কমেন্টটা, ইভেন আমার স্ক্রিনশট মেরে আমি আমার আম্মুকে পাঠিয়েছি। আমার মা বলল, মা তুই হয়তো বা কিছু করতে পার আর না পার, মানুষের যে সুন্দর ভালোবাসাটুকু পাচ্ছিস এটাই তোর জন্য অনেক বড় ব্লেসড। আসলে আপু তোমার প্রতি আমার মনের গহীন থেকে অনেক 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 ভালোবাসা রইল। আপু এরকম সুন্দর সুন্দর কমেন্ট আমি সব সময় তোমাদের কাছ থেকে চাই। জানি না তোমরা কতটা পারবে না পারবে, আমি আমার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করব।
আসলে এই ছোট কমেন্টগুলা বা আমার চ্যানেলটা ছোট হিসেবে যতটুকু আমি কমেন্ট পাচ্ছি অতটুকু আমার জন্য অনেক কিছু। হয়তোবা অনেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এটাতে একটু আমার মনে কষ্ট আছে, তবুও কষ্ট কখনো প্রকাশ করতে নেই। তো আজকে বলে দিলাম, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গে হয়ে যেতে পারেন। আর যারা অলরেডি অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, মন থেকে বলছি। আর ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন, তো আপনার ছোট্ট একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার চ্যানেলের লিঙ্কটা বা ভিডিওগুলো শেয়ার করে রাখতে পারেন, তারাও একটু উপকৃত হলো আর কি। এদিকে কথা বলতে বলতে বা কমেন্ট পড়তে পড়তে আপুদের ভালোবাসাটা প্রকাশ করতে করতে আমি প্রায় ভিডিওর অনেকাংশে চলে এসেছি। আমার হচ্ছে রেশনগুলো এসেছে, তো আজকে আর গুছানোর টাইম পাইনি। তো হঠাৎ করে ঘরের একটু টুকটাক কাজকর্ম সেরে হচ্ছে বেলকনিতে গিয়েছি, হঠাৎ করে ধমকা হাওয়া বইতে শুরু করলো। টুকটাক কাপড় চোপড় ছিল এনেছি, আর কিছু ভিজা ছিল ওগুলো আর আনতে পারিনি। তো আমার গাছেও দেখলাম অনেক ধরনের ফুল ফুটেছে, তো কাটামুকুট গাছের ফুলটা এত বেশি ভালো লাগছিল। হঠাৎ করে ছুটাছুটি করতে করতে এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, ভাবলাম একটু তরমুজ খেয়ে নে। ফ্রিজে থেকে একটু তরমুজ বের করে কেটে আরামায়েশ করে খেয়ে নিলাম, সেই সাথে বাচ্চাদেরকে একটু খাইয়ে দিলাম। এখন হচ্ছে রান্নাবান্না করার পালা। হাজব্যান্ড সকালেই বলে গিয়েছিল আজকে খুব ঝটপট উপায়ে রান্নাবান্না করতে। আর আমার তো এইসব রিচ খাবারগুলো আমার খুব বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ড আমাকে ইদানিং বলছে যে তোমার ভুঁড়ি কিন্তু বেড়ে যাচ্ছে, মানে আমার পেট বেড়ে যাচ্ছে, তুমি খাবারটা কন্ট্রোল করো। আমি আবার রোস্ট, পোলাও, বিরিয়ানি এগুলো দেখলে আমার আবার মাথা ঠিক থাকে না সত্যি কথা বলতে। আমার হাজব্যান্ড হচ্ছে বাঙালি খাবারের লাভার, আর আমি হচ্ছে এইসব রিচ খাবারের লাভার। বলুন তো কেমনে থাকি আমরা দুজন। যাই হোক, আমি সবসময় যখন ফাঁক ফুক পাই আমি এসব রিচ খাবার খাই। আর আমার হাজব্যান্ড যখনই বাসায় থাকে একটু বাঙালিয়ানা করে একটু টুকটাক আয়োজন করি। তা আমি হচ্ছে কথা বলতে বলতেই আজকে চিকেন বিরিয়ানি রান্না করে ফেললাম রাঁধুনির প্যাকেট মশলা দিয়ে। তো বিরিয়ানিটা আর ওইভাবে শেয়ার করতে পারলাম না, যেহেতু বাইরে খুব হাওয়া বাতাস বৃষ্টি হচ্ছে। ওই দিন অনেক বৃষ্টি হয়েছিল, সত্যি কথা বলতে আমার পুরো বেলকুনি ঘরের অবস্থা খারাপ। তো অফ ক্যামেরায় পুরো বিরিয়ানিটা আমি রান্না করে ফেলেছিলাম, শেষে একটু ঘি দিয়েছিলাম আর ডিম সিদ্ধ করেছিলাম। ডিম সিদ্ধটা আনতে একদমই ভুলে গিয়েছিলাম। তো সালাদটা হচ্ছে আমার হাজব্যান্ড আবার রেডি করে দিয়েছে। তো গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি নিয়ে আসলাম, সেই সাথে কোক তো ছিলই ফ্রিজে, তো কোকটাও নামিয়ে নিলাম। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি, তারপর আর কি ঠান্ডা ঠান্ডা হাওয়ায় একটু সবাই মিলে পরিবারের সবাই ঘুম দিয়েছি। তো সন্ধ্যার দিকে একটু মিষ্টি কিছু খাবার ক্রেভিং হচ্ছিল, তো দুধ সেমাই বানিয়ে নিয়েছি, নারকেলও ছিল ঢিপে, তো সব কিছু দিয়ে নারকেল দিয়ে দুধ সেমাই করে নিয়েছে। এখন হচ্ছে সবাই মিলে খাবো। হাজব্যান্ড বললো মিষ্টি জাতীয় কিছু খাবে না, তো তার জন্য আর কোনো আয়োজন আমি করলাম না। তো এখন হচ্ছে ডাইনিং টেবিলটাও সাজিয়ে গুছিয়ে নিলাম।
সুমায়াস ব্লগস এই চ্যানেলটা থেকে এক আপু কমেন্ট করেছে, আপু তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, তাই ভিডিওর অপেক্ষায় থাকি, ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। অনেক অনেক ধন্যবাদ আপু, তুমিও কিন্তু আমার ভালোবাসার একজন মানুষ, তুমি অনেক ভালো থেকো। আরেকজন ভাইয়া না আপু আমি জানি না, উনি রেগুলার আমাকে কমেন্ট করে মিস্টার হাসান আইডি থেকে, তোমার ভয়েস শুনলে মনে শান্তি আসে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে আমার ভয়েস শুনলে আপনার মনে অনেক শান্তি আসে। তো আপনার নামটা কি আমাকে কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন, জানতে পারলে আমার কাছে ভালো লাগবে। আরেকজন আপু আমাকে কমেন্ট করেছে মামুনিস আইডি থেকে, আপু শোনা তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো জানাবে। তোমার অনেক কষ্ট করে সাজানো ভিডিওটা দেখার অপেক্ষায় ছিলাম, অনেক সুন্দর করে গুছিয়ে কাজগুলো করে নিলে। অনেক অনেক ভালোবাসা নিয়ে আপনি, তুমি অনেক অনেক ভালোবাসা নিয়ে আপনি। তোমার এত সুন্দর কমেন্টটা পেয়ে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমার কমেন্টের অপেক্ষায় আমিও থাকি, বেশ ভালো থেকো তুমি। তো আজকের মতো মিষ্টি খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।